অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অষ্টম শ্রেণী বাংলা এমসিকিউ সাজেশন সিলেবাস সহ প্রথম ইউনিট টেস্ট 2025-এর সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণের ধারাবাহিকতায় আজকে তোমাদের এমসিকিউ পূর্ণাঙ্গ একটা সাজেশন দেব। তাহলে এখানে যারা তোমরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম পরবর্তীতে 1 নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এসএকিউ, তারপর ব্রড কোশ্চেন, সব প্রশ্ন আমি পর্যায়ক্রমে একটা বাই একটা সেট দিয়ে দেবো। তা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা, পূর্ণমান 30, সময় 60 মিনিট। তোমরা এবারে জানো সবাই যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 30 মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে 60 মিনিট। এখানে সিলেবাস আর টোটাল 76টি এমসিকিউ তোমার এই পরীক্ষার আগে 30টি প্রশ্নের উত্তর দেবে। এখান থেকে তোমরা নিজেরা প্রশ্ন দেখে দেখে নিজেদের প্র্যাকটিসের জন্য, এবং সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেব। যাই হোক, এরপরে পরবর্তীতে যেটা আমরা বাংলা সিলেবাস যেটা তোমাদের বলবো, প্রথম ইউনিট টেস্টের বোঝাপড়া, অদ্ভুত অতিথিয়তা, তারপরে চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপারে, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি, একটি চড়াই পাখি, এবং তোমাদের সাথে পথের পাঁচালি থাকবে, ভাষা চর্চা দল, ধ্বনি পরিবর্তন, প্রবাদ প্রবচন। হ্যাঁ, যাই হোক, বোঝা এবং যে যে গল্প কবিতার সেটার মধ্যে কি কি থাকবে, বোঝাপড়া কবিতার হ্যাঁ এমসিকিউ, অদ্ভুত অতিথিয় গল্পের এমসিকিউ, চন্দ্রগুপ্ত নাট্যাংশের এমসিকিউ, বনভোজনের ব্যাপারে গল্পের এমসিকিউ, সবুজ জামা কবিতার এমসিকিউ, চিঠি গল্পের এমসিকিউ, পরবাসী কবিতার এমসিকিউ, পথচলিত গল্পের এমসিকিউ, এইগুলি থাকবে। হ্যাঁ, তাই আমি প্রথমে চলে যাচ্ছি বোঝাপড়া কবিতা। বোঝাপড়া কবিতা কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। দীপালিকা এর কোন প্রতিশব্দ বোঝাপড়া কবিতায় আছে? দীপালিকা এর প্রদীপ, দীপ, প্রদীপ, কুডুল, অস্তাচল, তার মধ্যে প্রদীপ। আধার ঘরে কি জ্বালাতে বলেছেন কবি? প্রদীপ জ্বালাতে বলেছেন কবি। আকাশ তবু কেমন থাকে? আকাশ তবু সুনীল থাকে। তারপরে কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পান? দি সং অফারিং, অর্থাৎ ডি নম্বরের উত্তর। তারপরে শঙ্কা যেখানে নেই সেখানে কি হতে পারে? ভরাডুবি, জাহাজডুবি, নৌকাডুবি, মৃত্যু। জাহাজডুবি হতে পারে। বিশ্ববিমান কেমন? সুন্দর, অসুন্দর, মস্ত ডাগর নাকি নাতি দীর্ঘ? উত্তর হবে মস্ত ডাগর। সত্যকে মেনে নিতে হবে, সত্যকে মেনে নিতে হবে কি সহজে। পাহাড় ছিল কোথায় মাথা তুলে? পাহাড় ছিল তোমার জলের তলায় মাথা তুলে, অর্থাৎ বি। তারপরে তোমরা কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল ধকল, জখম, ক্ষতি, বদল? উত্তর জখম। বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে কাব্যগ্রন্থ রয়েছে সে ক্ষণিকা, ক্ষণিকা কাব্যগ্রন্থ রয়েছে। তারপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর হবে চন্দ্রগুপ্ত থেকে। দ্বিজেন্দ্রলাল রায় চন্দ্রগুপ্ত নাট্যাংশ বর্ণিত কালটি কখন? সন্ধ্যা। তারপর সেকেন্দার সাহা প্রথম কোথায় বাধা পান? সেকেন্দার সাহা সর্বপ্রথম বাধা পান হচ্ছে শতদ্রুর তীরে বাধা পান। তারপরে চন্দ্রগুপ্ত কার কাছ থেকে গ্রিক সামরিক শিক্ষা গ্রহণ করেছিলেন? চন্দ্রগুপ্ত সেলুকাসের কাছ থেকে গ্রিক সামরিক শিক্ষা গ্রহণ করেছিলেন। গ্রিক রণকৌশল চন্দ্রগুপ্ত কোথায় লিখে নিচ্ছিল?
হ্যাঁ, নিয়েছিল যে পত্রে লিখে নিচ্ছিল। তারপর চন্দ্রগুপ্তের পিতার নাম কি? চন্দ্রগুপ্তের পিতার নাম মহাপদ্মনন্দ। চন্দ্রগুপ্ত কি ইচ্ছা ছিল? চন্দ্রগুপ্তের ইচ্ছা ছিল হৃত রাজ্য পুনরুদ্ধার করা। সেকান্দার শাহ অ্যান্টিগোনাসকে ড্যাশ করলেন, অ্যান্টিগোনাসকে বহিষ্কার করলেন। সেকান্দারকে কাপুরুষ বলার সাহস দেখিয়েছিলেন কে? হ্যাঁ, দেখেছিলেন চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত নাট্যাংশের রচয়িতা কে? চন্দ্রগুপ্ত নাট্যাংশের রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। হ্যাঁ, পাঠ্য চন্দ্রগুপ্ত নাট্যাংশ কী ধরনের নাটক? ঐতিহাসিক নাটক। কোন নদীর তীরে চন্দ্রগুপ্ত সেকান্দার শাহার সাক্ষাৎ ঘটেছিল? হ্যাঁ, সিন্ধু নদীর তীরে। তারপর সেকেন্দার শাহার সেনাপতির নাম কি? সেকান্দার শাহার সেনাপতির নাম সেলুকাস। তারপরে সে দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই, উক্তিটির বক্তা হলেন কে? সেকেন্দার। হ্যাঁ, সেলুকাসের হাত ধরে কে পাশে দাঁড়িয়েছিলেন? হ্যাঁ, হেলেন পাশে দাঁড়িয়েছিলেন। সেকেন্দার শাহ প্রকৃতপক্ষে কে? আলেকজান্ডার হলেন প্রকৃতপক্ষে সেকেন্দার শাহ। সেকেন্দার শাহ কি থেকে দিগ্বিজয় উদ্দেশ্যে ধাবিত হয়েছেন? মাসিডন থেকে দিগ্বিজয় উদ্দেশ্যে ধাবিত হয়েছেন। মাসিডন কোন মহাদেশে অবস্থিত? মাসিডন ইউরোপ মহাদেশে অবস্থিত। আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো? বক্তা হলেন পুরু। তারপর কুরঙ্গম বলতে কোন প্রাণী বোঝায়? হরিণকে বোঝায়। পুরু কোন দেশের রাজা ছিলেন? পুরু ছিলেন অম্ভি দেশের রাজা। হ্যাঁ, এরপর বনভোজনের ব্যাপারে পেলা রাজহাঁসের ডিম সংগ্রহ করতে গিয়েছিল ভন্টাদের বাড়িতে। বনভোজনের ব্যাপারে গল্পটির রচয়িতা হলেন কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়। বনভোজনের ব্যাপারে গল্পে কার কণ্ঠে পূর্ববঙ্গ ভাষা শোনা যায়? হাবুলের কণ্ঠে পূর্ববঙ্গের ভাষা শোনা যায়। জলপাই গাছের সন্ধান কে দিয়েছিল? জলপাই গাছের সন্ধান হাবুল দিয়েছিল। ওই গাছটায় হ্যাঁ কী রকম জলপাই পাকছি, জলপাই আবিষ্কার করেছিল কে? জলপাই আবিষ্কার করেছিল হাবুল। বনভোজনের শেষ অবধি পরিণতি কি হয়? হ্যাঁ, ফল ভোজনে। কোন চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়? টেনিদা চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল কে? ভন্টা। হ্যাঁ, প্রথম লিস্টে কত প্রকারের কাবাবের কথা ছিল? দু রকমের কাবাবের কথা ছিল। আর দলপতি চলে যাওয়ার মানেই আমরা একেবারে অনাথ বক্তাদের দলপতি ছিল কে ছিল? টেনিদা। তারপরে সবুজ জামা, হ্যাঁ, সঠিক উত্তরটি নির্বাচন করে এমসিকিউ দাও। সবুজ জামা কবিতাটির মূল গ্রন্থ হলো কি? উলখরের। বীরেন্দ্র চট্টোপাধ্যায় একজন বিখ্যাত কবি। গাছের জামা পরে থাকে, হ্যাঁ, কি? সবুজ রঙের গাছেরা। তারপরে তোতাই বাবুর একটি সবুজ জামা চাই, এক পায়ে দাঁড়িয়ে থাকে কে? গাছেরা। তোতাইয়ের কোলে নেমে আসবে কি? লাল নীল ফুল। চিঠি গল্পের প্রশ্ন উত্তর। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে চিঠি লিখেছিলেন হ্যাঁ, ফ্রান্স থেকে। জার্মান ভাষার বর্ণমালা রোমান ভাষার মতো নয়। মধুসূদন যে জাহাজে ইংল্যান্ড যাত্রা করেন সেই জাহাজটির নাম হ্যাঁ সিলন। চিঠি লেখার আগের রবিবার মধুসূদন ছিলেন কি? আলেকজান্দ্রিয়া। তারপরে শান্ত সমুদ্রকে যার সঙ্গে তুলনা করা হয়েছে হুগলি নদী। যে কবিকে মধুসূদন স্বর্গীয় বলেছেন তিনি হলেন মিল্টন। গাছেরা জামা পরে থাকে কি রঙের? সবুজ রঙের। তোতাই বাবুর একটি হ্যাঁ সবুজ জামা চাই। এক পায়ে দাঁড়িয়ে থাকে কে? গাছেরা। তোতাইয়ের কোলে নেমে আসবে কে? লাল নীল ফুল। এরপরে সঠিক উত্তরটি নির্বাচন করো। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে চিঠি লিখেছেন ফ্রান্স থেকে। জার্মান ভাষার বর্ণমালা। এরপরে আমরা পর্যায়ক্রমে হ্যাঁ মধুসূদন যে জাহাজে ইংল্যান্ডে যাত্রা করেন সেই জাহাজটির নাম কি? England Merchant. তারপরে চিঠি লেখার আগে রবিবার মধুসূদন ছিলেন আলেকজান্দ্রিয়ায়। শান্ত সমুদ্রকে যার সঙ্গে তুলনা করা হয়েছে হুগলি নদী। যে কবিকে মধুসূদন স্বর্গীয় বলেছেন তিনি হলেন হ্যাঁ মিল্টন। তারপরে রাতের আলোয় থেকে থেকে কি জ্বলে? রাতের আলোয় থেকে থেকে জন্তুর হ্যাঁ চোখে জ্বলে। তারপরে নিটোল টিলার পলাশের ঝোপে দেখেছি, কবি কি দেখেছেন? বন ময়ূর। কবি দেখেছেন বন ময়ূরের নৃত্য, কি নৃত্য? কথক নৃত্য। তারপর নদীর কিনারে চুপি চুপি জল খায়, কে জল খায়? হরিণ। চুপি চুপি আসে জল খায় কে? হরিণ। সিন্ধুমুনি কার পুত্র ছিলেন? সিন্ধুমুনি অন্ধমুনির পুত্র ছিলেন। পরবাসী কবিতা উল্লেখিত সিন্ধুমুনির কথা আমরা জানতে পারি কি থেকে? মহাভারত থেকে। ময়ূর মরেছে বাঘের কারণে, সাপের কারণে, মানুষের লোভের কারণে, কোনোটি নয়, মানুষের লোভের কারণে। তারপর সঠিক উত্তরটি নির্বাচন পথ চলতি যে গল্পটি রচনা করেছেন, পথ চলতি গল্পটি রচনা করেছেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পথ চলতি গল্পের ব্যাপারটা খুব সম্ভবত ঘটেছিল তোমার 1928 খ্রিস্টাব্দে শীতকালে। পথ চলতি রচনায় কথক কোথা থেকে হ্যাঁ ফিরছিলেন? কথক গয়া থেকে ফিরছিলেন। পথ চলতি রচনায় লেখক শ্বশুরালয় গয়া থেকে ফিরছিলেন দেহরাদুন এক্সপ্রেসে। পথ চলতি গল্প অনুযায়ী আফগানিস্তানের শিক্ষিত মানুষদের ভাষা হলো ফরাসি। কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা ছিল কি? পশতু। এই হচ্ছে তোমাদের টোটাল এমসিকিউর সাজেশন। আশা করি এই এমসিকিউগুলি তোমরা যদি খুব নিখুঁতভাবে মনোযোগ সহকারে মনে রাখো, তোমাদের 1st unit টেস্টের যে 30 মার্কের প্রশ্ন আসবে সেই 30 মার্কের মধ্যে তোমার গল্প এবং কবিতা থেকে 5টি আসুক, 4টি আসুক, 6টি আসুক, সমস্ত এমসিকিউই তোমরা ভালো করে পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। পরিশেষে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশায় ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবে। ধন্যবাদ।